রাজবাড়ীর গোয়ালন্দে প্রায় দেড় মাস সংসার করার পর স্বামী জানতে পারল তার স্ত্রী একজন পুরুষ। এ নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় পারিবারিক সূত্র থেকে জানা যায়, শান্ত রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার ছোট ভাগলা ইউনিয়নের হাউলি কিউটিল গ্রামের মোহাম্মদ বাদল খানের ছেলে। তার কথিত স্ত্রী সামিহা ওরফে শাহিনুর রহমান চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকার আবুল কাশেমের ছেলে। ফেসবুক পরিচয়ে প্রেমের সূত্র ধরে চলতি বছরের 7ই জুন শান্তর বাড়ি গোয়ালন্দে চলে যান সামিহা। পরিবারের সম্মতিতে স্থানীয় ইমামকে দিয়ে তাদের মধ্যে বিয়ে করিয়ে দেন স্থানীয়রা। এরপর থেকে নববধূ হিসেবে শান্তর পরিবারে বসবাস করতে থাকেন সামিহা। সম্প্রতি নানা কারণে শান্ত ও তার পরিবারের অন্য সদস্যদের মধ্যে তাকে নিয়ে সন্দেহ তৈরি হয়। এক পর্যায়ে শুক্রবার বিকেলে পরিবারের লোকজন স্থানীয়রা নিশ্চিত হয় নববধূ একজন ছেলে।